আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করি না। সত্যের জয় হবে ইনশা আল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। যুক্তিযুক্ত কথা কবিতা গান, এটা সৃষ্টিকর্তার অবদান। শিল্পী ফিরোজ প্লাবন বঙ্গবন্ধু শেখ হাসিনা দেশের উন্নয়ন সাফল্য নিয়ে বিভিন্ন নির্বাচনে মেয়র, এমপি, চেয়ারম্যান নৌকার পক্ষে গান গেয়ে কোটি কোটি মানুষের মন জয় করেছে। আমি মনে করি তার দল থেকে প্রচারের জন্য সহযোগিতা পাওয়ার দরকার ছিল। যারা নিজের টাকা খরচ করে দলের পক্ষে প্রচার করে বিভিন্ন মাধ্যমে, তারাই প্রকৃত দলের নিবেদিত মানুষ, তাতে কোনো সন্দেহ নাই। শিল্পী ফিরোজ প্লাবন তার জন্মস্থান ভোলা চরফ্যাশন উপজেলা। সে বর্তমানে চরফ্যাশন উপজেলা থেকে চতুর্থ ধাপে এই ঘোড়া মার্কা প্রতীকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করিতেছে। জানিতে পারি তার পক্ষে গণজোয়ার দেখে তার কর্মী সমর্থকদের বিভিন্নভাবে হুমকি ধামকি দেওয়া হচ্ছে, ঘোলা পানিতে মাছ শিকারের পাইতারা করিতেছে। তাদের তরে বলে যায়, শিল্পী ফিরোজ প্লাবনের অবৈধ কোটি কোটি টাকা নাই, আছে তাহার ন্যায় নীতি সততা, বঙ্গবন্ধুর মূল আদর্শ মানবতা। আছে কোটি কোটি ভক্ত, প্রচার মাধ্যমে তারা খুব শক্ত। উপজেলা নির্বাচন যদি হয় নির্দলীয় নিরপেক্ষ, তবে কেন ফিরোজ প্লাবনের কর্মীদের হুমকি ধামকি দেওয়া হয়? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় সহ আওয়ামী লীগের নীতি নির্ধারক মণ্ডলীর সকল মহোদয়, প্রশাসন সকলের হস্তক্ষেপ কামনা করছি। জনগণ যাকে ভোট দেবে সে চেয়ারম্যান হবে, তার বাহিরে যেন কিছু না হয়। শিল্পী ফিরোজ প্লাবনের ভয় নাই। উপরে আল্লাহ, বাংলাদেশ সহ সারা পৃথিবীতে আপনার কোটি কোটি ভক্ত আপনার পাশে আছে। জোর করে আপনাকে হারাতে দিতে হারিয়ে দিতে চাইলে আমরা তাহা কখনো মেনে নেব না। যারা শিল্পী ফিরোজ প্লাবনকে ভালোবাসেন তারা সকলে সাপোর্ট করবেন আশা করি।